নর্থ ইস্ট ইন্ডিয়া আমার কাছে এক অদেখা ভালোবাসার নাম সেই টানে এবার বের হয়েছি ভারতের সেভেন সিস্টার স্টেট অভিযানে দেখব মেঘালয় আসাম ত্রিপুরা মিজোরাম মণিপুর একে ঘুরে আর নাগাল্যান্ড গত পর্বে আমরা বাংলাদেশ থেকে ডাউকি সীমান্ত অতিক্রম করে মেঘালয় এসে পৌঁছেছি ঠিক সেখান থেকে শুরু করছি আমাদের আজকের এপিসোড দিনটা শুরু হয়েছিল মেঘালয়ের জোয়াই থেকে ছোটো কিন্তু খুব গোছানো একটা পাহাড়ি শহর এই জোয়াই যেহেতু আমরা ডাউকে বাজার থেকে সিম কার্ড ম্যানেজ করতে পারিনি জোয়াইতে প্রথম কাজই ছিল সিমের বন্দোবস্ত করা জোয়াই থেকে শিলংয়ের দূরত্ব চৌষট্টি কিলোমিটার অ্যাভেলেবল রিজার্ভ কিংবা শেয়ার গাড়ি পেয়ে যাবেন পথে ঘুরে দেখতে পারেন তিরশি ওয়াটারফল ট্যুরের একেবারে শেষ দিকে আমরা মেঘালয় হয়েই দেশে ঢুকবো তখন মেঘালয়ের বেশ কিছু আনএক্সপ্লোর জায়গা আপনাদের কিনে ঘুরে দেখানো যাবে ভাইয়া লেদ্রিম বাইক আর গাড়ি কাছে মিলে গা লাদ্রিম ভাই ক্যাবের আমাদের অবস্থা দেখেন মানে আমাদের যে ব্যাগ বোসকেই বেশি কিছু করার নাই আমরা শর্ট ডিস্টেন্স কভার করতেছি এখানে আমরা যেখানে ছিলাম সেখান থেকে বাজার স্ট্যান্ড সেখানে যাবো যেখান থেকে কিনা লেদ্রিমবাই এর গাড়ি মিলবে শেয়ার গাড়ি ওকে আমরা এখন আছি নয়া বাজার বাস স্ট্যান্ডে এইখান থেকে আমরা ট্যাক্সি ক্যাব হায়ার করলাম হয় হয়তো কঠিন হয়ে গেছে এরকম একটা ট্যাক্সি ক্যাবে ছয়জন ওঠে আমরা পেছনের চারটা সিট নিয়ে নিলাম এখানে চারটা সিট কাউন্ট করতেছেন ওনারা চারশো রুপি লাগবে পার পারসন একশো রুপি

ওকে এটাই হচ্ছে গাড়ির ডিটেইলস আমরা দেখি গাড়ির বন্দোবস্ত কেমন এইখানে আগে গাড়ির অবস্থা দেখে নেই সিলচারে ডিরেক্ট গাড়ি যদি পেয়ে যাই তাহলে সিলচারেই চলে যাব লাইনে আর যাবো না এইদিকে কিন্তু বাংলার চল আছে আসামিজ প্রচুর লোকজন আছে তো আসামিজ ভাষার সাথে বাংলার একটা মিল আছে এই কারণেই এই সুবিধাটা পাবেন এদিকে ঘুরতে এলে কিন্তু জয়ের দিকে কিন্তু বাংলা একদমই চলতে ছিল না জয়ের দিকে হিন্দি ইংলিশ আধো আধো করে কাচ্চ চালাতে হচ্ছিল এটা গাড়ি ওকে যেহেতু ট্যাক্সি ভরতে সময় লাগবে এই ফাঁকে দুপুরের খাবারটা সেরে নেওয়া যাক ওকে আমরা এখন আসি হচ্ছে ইসলামিয়া হোটেলে লাদ্রিমবাতে ইসলামিয়া হোটেলে আমরা দুপুরের খাবার সারব হোটেলের মেনু কার্ড দেখেন এটা আমরা রাইস রাইসবি অর্ডার করেছি একশো বিশ রুপিতে আসসালামু আলাইকুম হ্যাঁ ভেজ খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যে যাইতে নিয়েছিল না ভাত আর গরুর মাংস দিয়ে এখন আমাদের লাঞ্চ হবে অ্যাকচুয়ালি নর্থ ইস্টে যখন ট্রিপে বের হয়েছি আমাদের মাথাতেই ছিল খাবার দাবার নিয়ে এখানে ভালো রকম সমস্যা হবে আমরা প্রিপারেশন নিয়ে এসেছি বলতে গেলে এই ট্যুরের পুরোটা ভেজ খেয়ে কাটাই দিব সেখানে দেখেন মেঘনা যেতে বৃষ্টি গরুর মাংস দিয়ে ভাত এটা ভাই কেমন মিস করি বলেন কথা লাগছিস আমাদের টেস্ট বার্ডের সাথে কিন্তু এই টেস্টটা যাচ্ছে কিন্তু আমাদের ঘরের কিংবা হোটেলে যে রান্না সেটার সাথে কিন্তু মনে হয় স্পাইসির একটু কম বেশ আছে ওভারঅল আমার ভালো লাগতেছে ভাই এটাই তো কালচারাল এক্সপিরিয়েন্স যেখানে যাবো সেখানকার খাবার দাবার খাবো সেখানকার কালচার এক্সপিরিয়েন্স করব এটাই তো ট্যুরের মজা এবার শুরু হচ্ছে ভারতের অন্যতম ঝক্কর ন্যাশনাল হাইওয়ে এনএইচ সিক্স দি আমাদের লম্বা একটা রাইড এই হাইওয়ে শিলংকে গুহাটি হয়ে শিলচরের সাথে যুক্ত করেছে যাত্রাপথে প্রচুর পরিমাণে ট্রাক চোখে পড়ল বলতে গেলে নর্থ ইস্ট ইন্ডিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সড়কটি আপনারা কই বাংলাদেশ থেকে আসছেন আমরা বাংলাদেশ থেকে আসছেন ভারতে স্বাগতম জানাচ্ছি অবশ্যই অবশ্যই ওয়েলকাম আমরা শিলচরের দিকে যাচ্ছি বাংলাদেশ আর বরাকভেলি তো একই আপনার এখানে আমি গেছিলাম

আমি তোমাকে ভালোবাসি প্রায় ঘন্টাখানেক আমরা পথ চলেছি তারপরে এই এই যে পেট্রোল পাম্পটাতে আমরা দাঁড়ালাম আমাদের গাড়ি রিফুয়েলিং করবে আর এখানে মেঘালয়ে এখন পেট্রোলের রেট চলছে কত সাতানব্বই পয়েন্ট আট রুপি থ্যাংক ইউ থ্যাংক ইউ চিনাজা থাকলে ভালো আমাদের নাম্বার নিয়ে রাখেন কাজে লাগবে বাংলাদেশে আসবেন যখন তখন লোকাল হেল্প তো করতে পারবো খুবই ভালো সময় কাটতেছে শিলং আগরতলা কানেক্টেড হাইওয়ে পাশে একটা রেস্টুরেন্টে আমরা যাত্রাবিরতি করলাম এখন আমাদের গাড়ি আবার চলতে শুরু করবে আর রাস্তার যে অবস্থা প্যাথেটিক রকমের রাস্তা মেঘালয় স্টেটে এই যে সিমেন্ট ফ্যাক্টরি সোনাপুর এই গ্রামের নাম সোনাপুর এই সোনাপুর গ্রামে এই যে রাস্তাটা দেখছেন এই রাস্তাটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে সব স্টেটের গাড়ি এই রাস্তা দিয়ে চলে এই রাস্তা দিয়ে পাতর সুনাপাতর পয়লা সব জিনিস বাংলাদেশে যায় এর কারণে রাস্তা যদি জ্যাম হয় না তিন ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা শিলচার পেয়ে যাব ভাই দেখেন আমরা এখন একদম বাংলাদেশ বর্ডারের কাছে আছি এখানে হচ্ছে সিলেটের কানাইঘাট উপজেলা পড়ছে আর যে রাস্তা এই কথা সারাজীবন মনে থাকবে এখনো এখন আমরা আমরা মেঘালয় অতিক্রম করে ফেললাম আসামে ঢুকে গেলাম তাই না ভাইয়া আসামে আমরা ঢুকে গেলাম মই আপনার আন্তরিক হবনন্দন জানাইছো আহমদ আহা কারণে ওকে থ্যাঙ্ক ইউ লোকাল ভাইয়া বললেন পাহাড়ের নিচে তেল কয়লা সহ নানান প্রাকৃতিক সম্পদ থাকায় এখানকার ভূপ্রাকৃতিক গঠন বেশ ভিন্ন সেই সাথে মেঘালয়ের অতিরিক্ত বৃষ্টিপাতের চাপ

তার পাঁচশো টাকা করে মতো পাঁচশো টাকা করে লুয়েছো এরপর দেখি শিলচর গেলে আরো একশো টাকা না

দেখলেন তো লোকাল লোকজনের হেল্প নিয়ে কি করে এত বড় একটা স্ক্যামিং ওভারকাম করলাম আমরা ঘর থেকে বের হলে মন্দ লোক যেমন পাবেন বিশ্বাস করুন তার চেয়ে অনেক বেশি ভালো লোক পাবেন বিপদে আপনাকে সাহায্য করতে এবার আমাদের হোটেলে চেক ইন করার পালা শিলচরের ড্রিম লজিংয়ে আজকে আমাদের স্টে হচ্ছে এটা তিনজন থাকার রুম আমরা দুজন থাকবো অ্যাকচুয়ালি বুকিং ডট কম থেকে বুক করে এসেছিলাম আমাদের রুমটা একটু কনজেস্টেড মনে হচ্ছিল পরে ওনারা এখানে আমাদেরকে শিফট করে দিলেন ষোলোশো রুপি লাগছে এ রুমের জন্য এখন শিলচর শহরে যাব খাওয়া দাওয়া করব দেখি টুকিটাকি কিছু ইনফরমেশন নেই সামনে কীভাবে মুভ করা যায় সেটা নিয়ে একটু প্ল্যান করি আর লম্বা একটা ঘুম অপেক্ষা করছে আসামের সিলচার থেকে আপনাদের সবাইকে শুভ সকাল আপনারা দেখতে পেয়েছেন গত দুই দিন আমরা কন্টিনিউয়াসলি ট্রাভেল করছিলাম অ্যাকচুয়ালি আজকে সকালবেলা আমাদের শিলচার থেকে আগরতলা যাওয়ার প্ল্যান ছিল কিন্তু আমরা প্ল্যানটা একটু ঘুরিয়ে দিয়েছি আমরা আজকে দিনটা একটু রিল্যাক্সলি কাটাতে চাই আজকে সিলচার এক্সপ্লোর করব সাথে হিস্টোরিক্যাল করিমগঞ্জ বর্ডার সেই দিকটায় যাবো আর এই আসামের শিলচার করিমগঞ্জের লোকজন যে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে এই ব্যাপারটা আপনারা কয়জন জানেন এটা আজকে জেনে নেব তো কাছাড় করিমগঞ্জ আর হাইলাকান্দি মিলে আসামের ঐতিহাসিক বরাক ভ্যালি ছয় বর্গ কিলোমিটার আয়তনের বরাক উপত্যকার প্রধান শহর হল শিলচর যা কিনা কাছাড়ের জেলা সদর শহরটি দক্ষিণ আসামের একটি প্রধান বাণিজ্য কেন্দ্র মণিপুরের কিছু অংশ এবং মিজোরামের যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ড অনেকটাই শিলচর কেন্দ্রিক আর আমরা এখন চলে এসেছি শিলচরের ঐতিহাসিক ভাষা শহীদ স্টেশন চত্বরে আমরা শিলচরের ক্যাপিটাল চত্বরে আছি প্রথমে সকালবেলা চলে এলাম শিলচর স্টেশনে এখান থেকে আমরা আগরতলা যাব কালকে সেই টিকিটটা আগে করে নেব এই প্রাঙ্গনটির কিন্তু আলাদাই একটি ঐতিহাসিক তাৎপর্য আছে শিলচর স্টেশনে ঢুকতেই আপনাদের এই স্মৃতিসৌধটি প্রথমে চোখে পড়বে উনিশশো সালের উনিশে মে এগারো জন তরুণ তরুণী এই শিলচরে বাংলা ভাষার অস্তিত্ব রক্ষার্থে প্রাণ দিয়েছিলেন যখন নতুন আসাম সরকার বিমলা প্রসাদ হচ্ছে অসমীয়া ভাষাকে সরকারি ভাষা করার দাবি করে তো এর প্রেক্ষিত হচ্ছে একষট্টি সালের উনিশে মে তখন হচ্ছে সবাই একসাথে জড়ো হয় আর এখানে হচ্ছে একটা হরতাল করে ওর উপরে হচ্ছে পুলিশ হচ্ছে ফায়ার করা শুরু করে প্রথম দিন দিন জন পরের মোট হচ্ছে হচ্ছে এখানে নিহত হয় তো তাদেরই স্মরণে হচ্ছে এই নামও হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে ভাষা ভাষা সহিত স্টেশন চত্বর আর হচ্ছে এখানে তাদের স্মরণে হচ্ছে একটা এই স্মৃতিসৌধও হচ্ছে বানানো হয়েছে এবার জানলেন তো বাংলা ভাষার জন্য শিলচরের লোকের অসামান্য আত্মত্যাগের গল্প বাংলা ভাষা আসলে অনেক রক্তের বিনিময়ে পাওয়া অমূল্য এক রতন সে হোক বাংলাদেশে কিংবা আসামে শিলচর স্টেশনে এখন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এই ট্রেনটা দাঁড়ায় আছে এটা হচ্ছে শিয়ালদা যায় শিলচর থেকে আমরা টিকিট করতে এসেছিলাম আগামীকালের টিকিট কিন্তু টিকিট এখানে পাওয়া গেল না শুধু তৎকাল টিকিট দিচ্ছে বললো যে আগামীকালের টিকিট সকালের ট্রেন সকালে চলে আসবেন পেয়ে যাবেন জানি না সকালে আসলে সিট টিট কিছু পাবো কি না অগত্যা রিস্ক না নিয়ে অনলাইনে টিকিট করে ফেললাম শিলচরের ভাষা সহিত স্টেশন থেকে বের হয়ে এখন ধরবো করিমগঞ্জের পথ ব্রিটিশ ভারত পূর্ব সময়ে কাছার ছিল কাছাড়ি রাজ্যের অন্তর্গত আর করিমগঞ্জ হাইলাকান্দি আসাম প্রদেশের সিলেট জেলার মধ্যে উনিশশো সালের বিতর্কিত গণভোটের পর উভয় অঞ্চলকে সিলেট থেকে আলাদা করা হয় সিলেটের বাকি অংশ তৎকালীন পূর্ব পাকিস্তানের এবং ভারতের করিমগঞ্জের মধ্যে ভাগ করে দেওয়া হয় বরাক নদীর এরকম মাছের থালি সামনে পেলে আর বসে থাকা যায় বলুন মাছ ভাত দিয়েই হয়ে যাক আমাদের আজকের দুপুরের খাবার এমনিতে কি আর বলে মাছে ভাতে বাঙালি আহা কি অমৃত আমরা এখন আছি শিলচরের স্টেশন রোডে আমরা এখন যাব করিমগঞ্জের দিকে বেলা প্রায় আড়াইটা বেজে গেছে এর মাঝে ব্যাঙ্ক জনিত কিছু সমস্যায় পড়েছিলাম কার্ডজনিত কিন্তু সমস্যা নিয়ে পড়ে থাকলে তো হবে না ট্রাভেল চালা যেতে হবে ট্রাভেলের অংশ সমস্যা আইএসবিটির দিকে যাব সেখান থেকে বাস নিয়ে আমরা চলে যাব করিমগঞ্জে চলে আগাই শিলচর থেকে করিমগঞ্জের দূরত্ব তিপ্পান্ন কিলোমিটার লোকাল বাসে যেতে সময় লাগে দেড় ঘন্টার মতো পথেই পড়বে বরাক নদী এই নদীটি একটু দূরে জোকিগঞ্জে বাংলাদেশে প্রবেশ মুখে সুরমা আর কুশিয়ারা নামে দুইটি ভিন্ন প্রবাহে বিভক্ত হয়ে গেছে মজার ব্যাপার হলো বাসে উঠে বুঝতেই পারবেন না যে আপনি ভিন্ন একটা দেশে ঘুরতে এসেছেন প্রতিটি মানুষের চেহারা আপনার চেনা মনে হবে আর ভাষা তো বাংলাই মনে হবে সিলেটের কোনো পথেই হয়তোবা রাস্তায় ঘুরছেন করিমগঞ্জে পৌঁছাতে বেলা প্রায় পাঁচটা বেজে গেল বলতে গেলে এখন বিকেল ঘুরিয়ে সন্ধে নামার পালা চলছে আজকে আমাদের অ্যাকচুয়ালি রেস্ট ডে ছিল কিন্তু দিনটা কাজে লাগানোর জন্য আমরা করিমগঞ্জে চলে এসেছি করিমগঞ্জ লোকালিটি এক্সপ্লোর করছি হোক না সেটা এক ঘন্টার জন্য আমরা আজকে যখন করিমগঞ্জে এসেছি এটা কিন্তু দুর্গাপূজার সময় একটা ফেস্টিভ ভাইব লক্ষ্য করা যাচ্ছে এখানে অ্যাকচুয়ালি করিমগঞ্জ এমন একটা জায়গা আমি ডেমোগ্রাফি একটু স্টাডি করলাম একটু আগে উইকিপিডিয়াতে এখানে হচ্ছে ফিফটি সিক্স পার্সেন্ট মুসলিম ফর্টি হিন্দু অর্থাৎ এই জায়গাটা কিন্তু হিন্দু মুসলিমের সহ একটা জায়গা আরও যদি সময় পেতাম তাহলে জায়গাগুলো ভালোভাবে এক্সপ্লোর করতে পারতাম তারপরেও আমার এখানে আসার অনেক দিনের ইচ্ছা ছিল ম্যাপে যখন দেখতাম করিমগঞ্জের জায়গাটা আমাদের জোকীগঞ্জের এত পাশে এত ঐতিহাসিক একটা জায়গা আমরা করিমগঞ্জে একটু সাইডের দিকে চলে এসেছি আর এই যে দেখেন অন্ধকার হয়ে গেছে তো কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না সামনের এটা হচ্ছে কুশিয়ারা নদী এই তো সামনে ওই দিকে যে লাইটগুলো দেখছেন সেগুলো কিন্তু বাংলাদেশের লাইট জকিগঞ্জ ওই পাশে এই নদীটার অর্ধেক পড়েছে ভারতে আর অর্ধেক হচ্ছে বাংলাদেশে আর এই যে এইদিকে হচ্ছে রাস্তা এই রাস্তাটা করিমগঞ্জ মেইন টাউনের দিকে চলে গেছে এখানে কিন্তু একটা ল্যান্ডপোর্টও আছে দশ থেকে বারো কিলোমিটার করিমগঞ্জ মেইন টাউন থেকে সুতারাকান্দি বর্ডার খুব অল্প সময় পেয়েছি আমরা আজকে করিমগঞ্জ এক্সপ্লোর করার জন্য এখন অলরেডি ছয়টা দশ বেজে গেছে ছয়টা পনেরোতে হচ্ছে শিলচরের লাস্ট বাস সেই বাসটা আমাদের ধরতে হবে সেজন্যই আগাচ্ছি শিলচর যাবো শিলচর আচ্ছা এটা লাস্ট বাস সচ চলো বাস পেয়ে গেছি যাক শেষ বাসটা তো ধরতে পারলাম না হলে আরেক বিপদ হয়ে যেত আর দেখুন করিমগঞ্জে বসেও গ্রামীণ ফোনের ক্লিয়ার নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিল ব্যাপারটা মজার না করিমগঞ্জ ঘুরে আমরা সিলচার পৌঁছে গিয়েছি এখন ডিনার করতে চলে এসেছি হাজি আলী রেস্টুরেন্টে এখানে চিকেন তন্দুরি সাথে হচ্ছে বিফ বুনা রুটি আমাদের ডিনার চলছে আর সাথে চলছে পাকিস্তান ভার্সেস অস্ট্রেলিয়া ম্যাচ ডিনার সেরে আমরা শিলচরে আমাদের হোটেলের পথ ধরলাম দুর্গাপূজার জন্য পুরো শহর জুড়ে চলছে সাত সাত রব আজকের পর্ব এখানেই শেষ করছি ত্রিপুরার রাজধানী আগরতলার পথে দেখা হবে আগামী দিন ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ